দেখতে পাচ্ছেন এটি মোল্লা এগ্রো অ্যান্ড বহুমুখী ফার্মের একটি গ্রীষ্মকালীন অথবা লেট সিজনের টমেটোর প্রজেক্ট। আমি সাথে রয়েছি নেত্রকোনা নার্সারির পক্ষ থেকে মোল্লা ইমরান। আপনাদেরকে দেখাবো যে গাছ আপনার ঢলে পড়া অথবা গুড়া পচা রোগের এই প্রতিকার।
ট্রাস্ট ওয়ালেট।
আমরা জানি যে গাছ সাধারণত দুই দুই কারণে মারা যায়। একটা হলো ঢলে পড়া রোগ, এই যেটা ছত্রাক।
আচ্ছা,
ঢলে পড়া রোগ হলো দুই ধরনের, একটা ছত্রাকজনিত, একটা হলো ব্যাকটেরিয়া জনিত। ব্যাকটেরিয়া জনিত যদি হয়, আমাদের দেখতে পাচ্ছেন এটা এটা এই ব্যাকটাফ অটো গ্রুপ কোম্পানির, এটার মূল উপাদান হলো ক্লোরো আইসোব্রোমাইন সায়ানুরিক অ্যাসিড।
হ্যাঁ, কানেক্ট আছে।
আর এটা হলো আপনার এই ব্যাকটেরিয়া জনিত রোগ দমন করবে। আর এটা হলো কার্বনডাইজিম গ্রুপের একটা ছত্রাকনাশক, এটা হলো নইন, এটা হলো আপনার কার্বনডাইজিম এই পঞ্চাশ ডব্লিউপি।
হোম হোম ট্রেডিং
এটা দুইটা আপনার আমরা একসাথেই আপনার গাছে গাছ সহ গাছের গুড়া সহ গাছ ভিজিয়ে দিব স্প্রে করে।
বুঝতে পার।
এটা আমরা আগে এটা মিশিয়ে নেই, করে দাও।
ওটা তো মোবাইলেরটা, মোবাইলে ব্যাকে দেওয়াটা এটা। হ্যাঁ,
এটা দেখতে পাচ্ছেন এটা নইন, এটা প্রতি লিটার পানিতে আপনার এই দশ এই প্রতি লিটার পানিতে এক গ্রাম এক গ্রাম হারে দুইটা একসাথে মিশিয়েই স্প্রে করবো।
ট্রাস্ট ওয়ালেট অথবা সেফপাল এগুলি যাকে আমি করাই দিই, ওগুলো আগে ইনস্টল করে রেখে তাই না ইব্রাহিম ভাই?
দেখতে থাকুন,
হ্যাঁ, হ্যাঁ, দিলাম।
দেখতে পাচ্ছেন অল্প সময়ের মধ্যেই আমরা এটা ওই ভালোভাবে মেশাতে পেরেছি।
Copy referral link.
এভাবে সবচেয়ে সহজ উপায় মেশানো।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, পেস্ট করে কপি ইয়ে। আচ্ছা আচ্ছা।
এবার আমরা আগে এই প্রথমেই এই গাছ আপনার স্প্রে করে নেবো, পরে আবার গুঁড়াই দেবো।
এই প্রক্রিয়াতে যদি আপনারা এই এই স্প্রে আপনারা যদি অনুসরণ করেন তাহলে এটা এই ওই ব্যাকটেরিয়াল উইল্ড অথবা উইল্ডিং যে রোগ, এটা আপনারা অনেক হারেই কমে যাবে। এটা আপনারা এই আপনাদের প্রয়োজনে চাইলে অনুসরণ করতে পারেন। আর আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।